জয় বড় মা। লোকমুখে শুনেছি বড় মা না ডাকলে নাকি বড় মায়ের কাছে যাওয়া সম্ভব না। তো বড় মায়ের ডাকে সাড়া দিয়ে আমরা দুই বোন চলে গেছিলাম নৈহাটি বড় মায়ের কাছে। তো আমরা গিয়েছিলাম শিয়ালদা থেকে। তো তোমরা যদি কেউ শিয়ালদা হয়ে যেতে চাও তাহলে তোমরা লালগোলা লোকাল বা নৈহাটি লোকাল ধরে নৈহাটি স্টেশন নেমে সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে যাবে, সেখান থেকে হাঁটার পথে মায়ের মন্দির। তো আমরা গিয়েছিলাম রিক্সা করে, কারণ আমরা প্রথমবারে গিয়েছিলাম। তো একদম খুব সামান্য মায়ের মন্দির, তো ওখান থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে মায়ের মন্দিরে। তবে যাওয়ার পথে ওখানে ফল ফুল সব কিছুই তোমরা পেয়ে যাবে, মায়ের জন্য ডালা সবই পেয়ে যাবে। তো মায়ের মন্দির খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। তো দুপুরে কিছু টাইম অফ থাকে, বলে মন্দির অফ থাকে না, কারণ মন্দির কমিটি থেকে মায়ের ভোগের জন্য দুপুরে কিছুটা টাইম বাইরের লোকের পুজো দেওয়া বন্ধ থাকে। তো আমরা সেই টাইম তখনই মন্দিরের ভিতর ঢুকতে পেরেছিলাম, জন্য মায়ের আরতি দেখতে পেয়েছিলাম। তো সেখান থেকে নেমে আমরা মায়ের জন্য ডালা নিয়ে সব কিছু নিয়ে চলে গেলাম লাইনের দিকে। লাইনে দাঁড়াতো শনিবার করে গিয়েছিলাম যেহেতু, এতটাই লাইন ছিল কি বলবো, লাইনে হেঁটেই যাচ্ছে হেঁটে যাচ্ছে, লাইন আর শেষ হচ্ছে না। তারপরে দীর্ঘ দু আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমরা মন্দিরে মন্দির চত্বরে এসে পৌঁছাতে পেরেছি পুজো দেওয়ার জন্য। তো ঢুকেই আমরা দেখেছিলাম মায়ের আরতি চলছে। মায়ের আরতি কিছুক্ষণ দেখে নিয়ে তারপরে পরে অনেক ভাগ্য করেই মায়ের আরতি দেখা যায়। তো আমরা মাকে পুজো দিয়ে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। তো বড় মা সবার মনোবাসনা পূর্ণ করুক এই কামনাই করি মায়ের কাছে। তো আমরা তখন বাইরে বেরিয়ে পড়েছি, বাইরেটা চারপাশটা ঘুরে একটু চারপাশ দিকে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে নিয়ে।